তো এখানে তোমরা নোভেজ প্লাসের কিছু সেটের ফটো দেখতে পাচ্ছ, যে সেটগুলোর মধ্যে রয়েছে একটা ক্লিনজার রয়েছে, একটা আই ক্রিম রয়েছে, একটা ডে ক্রিম রয়েছে, একটা নাইট ক্রিম রয়েছে এবং তার সাথে সাথে রয়েছে একটা সিরাম। তো এই নোভেজ প্লাস কারা কারা ইউজ করবে এবং নোভেজ প্লাস ইউজ করলে কী কী বেনিফিটেড হবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো, নোভেজ প্লাস নোভেজ প্লাস আমাদের অরিফ্লেমে একটা প্রিমিয়াম রেঞ্জের প্রোডাক্টস। এটা এমন একটা স্কিন কেয়ার রেঞ্জ যেটা সব ধরনের ত্বকের সমস্যার সমাধান করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। বিশেষত আমরা সেন্সিটিভ স্কিনেও কিন্তু আমরা প্রোডাক্টস ইউজ করতে পারি না সব রকম, এটা কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্যও কিন্তু অ্যাভেলেবেল। এটি বিশেষ কিছু টেকনোলজি দিয়ে তৈরি করা থাকে, এর মধ্যে কিছু আছে পেটেন্ট প্রাপ্ত। অরিফ্লেমে নোভেজ প্লাস এবং নোভেজ ছাড়া আর অন্য কোনো প্রোডাক্টসে কিন্তু এইটা পাবে না, মানে যে পেটেন্ট প্রাপ্ত এটা কিন্তু নেই, শুধুমাত্র নোভেজ প্লাস এবং নোভেজের সেটের মধ্যেই কিন্তু তোমরা এটা পাবে। এই সেটগুলো তোমরা তোমাদের প্রবলেম বেসিসে কিন্তু ইউজ করতে পারবে এবং নোভেজ প্লাস দু সপ্তাহের মধ্যে কিন্তু তোমার স্কিনটাকে ঠিক করে দিতে হেল্প করে। যাদের স্কিনটা সেন্সিটিভ হয়ে গেছে তাদের জন্য বলে রাখি, নোভেজ প্লাস কিন্তু তোমরা নির্দ্বিধায় নির্ভয়ে কিন্তু ইউজ করতে পারবে, কোনো রকম কোনো সমস্যা কিন্তু হবে না। নোভেজ প্লাস যদি আমরা ইউজ করি তাহলে আমরা আমাদের এই স্কিন ড্যামেজের হাত থেকে আমরা আমাদের স্কিনকে কিন্তু বাঁচাতে পারবো। এটা ইউজ করার প্রায় পনেরো মিনিটের মধ্যে আমরা কিন্তু আমাদের স্কিনের একটা চেঞ্জেস ফিল করতে পারবো। তবে হ্যাঁ, তোমরা যদি মনে করো যে নোভেজ প্লাসের আমরা একটা সেট জাস্ট ইউজ করতে চাইছি, মানে একটা প্রোডাক্টস যাকে বলে ইউজ করতে চাইছি, তাহলে কিন্তু আমি বলবো তোমাদের কিন্তু কোনো রকম কোনো বেনিফিট তোমরা পাবে না। পুরো যে সেট, মানে একটা সেটের মধ্যে আমি যেরকম বলে দিলাম যে ক্লিনজার রয়েছে, আই ক্রিম রয়েছে, সিরাম বা বুস্টার রয়েছে, ময়শ্চারাইজার রয়েছে, মানে ডে ক্রিম নাইট ক্রিম রয়েছে। তো তোমরা কিন্তু এই পুরো সেটটা কিন্তু তোমাদের ইউজ করতে হবে, তাহলে কিন্তু তোমরা বেটার থেকে বেটার রেজাল্ট দু সপ্তাহে পাবে। নোভেজ এবং নোভেজের নোভেজ প্লাসের মধ্যে এমন কিছু বায়ো অ্যাক্টিভ টেকনোলজি ইউজ করা আছে যেটা কিনা আমাদের স্কিন প্রবলেমসকে ভিতর থেকে ঠিক করবে। আর সব থেকে বড় কথা হলো, যা স্কিনে যে প্রবলেমস স্কিনে গিয়ে কিন্তু সেই প্রবলেমসটাকে সলিউশন করতে হেল্প করে। যেমন আমাদের ফাইন্যান্সের প্রবলেমস থাকে, রিঙ্কলসের সমস্যা থাকে, black heads, white heads, uneven skin টোনের সমস্যা থাকে, ওপেন পোর্স, অল প্রবলেমসের কিন্তু সমাধান করতে হেল্প করে নোভেজ এবং নোভেজ প্লাস। নোভেজ আমাদের চার সপ্তাহে কাজ করে সেই জায়গায় দাঁড়িয়ে নোভেজ প্লাস কিন্তু আমাদের দু সপ্তাহের মধ্যে রেজাল্ট আমরা দেখতে পাই, দু সপ্তাহের মধ্যে কিন্তু কাজ করে। সো যারা যারা চাইছো স্কিন ঠিক করতে, ঝটপট অর্ডার ডান করো।